Gargi Tutorial Class তোমাদের স্বাগত জানাই। দেখো, এর আগে আমি তোমাদের মাইনর বেঙ্গলি থেকে যে কবিতার পাঠ আছে, কবিতার পাঠের যেখানে আত্মবিলাপ আছে, মধুসূদনের আত্মবিলাপ, ওখান থেকে আমি ওটা বুঝিয়ে দিয়েছিলাম আর ওর থেকে কিছু বড় কোশ্চেন করিয়েছিলাম। আজকে দেখো আমি কয়েকটা শর্ট কোশ্চেন দিয়ে দিচ্ছি, ইম্পর্টেন্ট দেখে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ বাছাই করা কোশ্চেন, এগুলো তোমরা খাতায় লিখে ভালো করে মুখস্থ করে নেবে। দেখো এখানে বলে দিচ্ছি, এক নম্বরে আছে কবি কোন আশার ছলনে ভুলেছিলেন? কবি ইংরেজি ভাষার সাহিত্যচর্চার চেষ্টা সাহিত্যচর্চার চেষ্টা করেছিলেন, সেই চেষ্টাকেই তিনি আশার ছলনা বলেছেন। দু নম্বরে হচ্ছে কবি নিজেকে কি প্রশ্ন করেছেন? কবি নিজেকেই প্রশ্ন করেছেন কবে এই দুঃসহ রাত্রি শেষ হবে এবং তার মন ভুল বুঝতে পেরে জেগে উঠবে। তিন নম্বরে দেখো কবি পামর কাকে বলেছেন? মুক্তালোভী ধীবর মুক্তার লোভে জলের অতলে ডুব দেয়, কবি তাকে পামর বলেছেন। এখানে ধীবর শব্দের অর্থ হলো জেলে। জেলেরা নিজেদের আয়ুর কথা চিন্তা না করে জলে ডুব দিয়ে মুক্তার যে লোভ করে, সেই সেই উদ্দেশ্যে এই পামর কথাটা তিনি উল্লেখ করেছেন। চার নম্বরে দেখো মুক্তালোভী ধীবরকে কবি কেন পামর বলেছেন? ধীবর মুক্তার লোভে শত মুক্তাধিক আয়ুকে তুচ্ছ জ্ঞান করে অতল জলে ডুব দেয়, তার এই রূপ অজ্ঞতার জন্যই কবি তাকে পামর বলেছেন। মানে তার আয়ুটাকে সে তুচ্ছ করে ফেলে, মুক্তাটাকেই সে বেশি মূল্যবান হিসাবে ধরে, এটাকেই তিনি মূর্খামি বলেছেন, অর্থাৎ পামর বলেছেন। পাঁচ নম্বরে দেখো আত্মবিলাপ কবিতাটি কার লেখা? মধুসূদন দত্তের লেখা। কবিতায় কয়টি স্তবক আছে? কবিতাতে মোট সাতটি স্তবক আছে। কবিতার মোট কয়টি পংক্তি আছে? পংক্তি কথার অর্থ হলো লাইন, অর্থাৎ এখানে বিয়াল্লিশটি পংক্তি আছে। এরপর দেখে নাও পরের কোশ্চেনগুলো। আট নাম্বার, আত্মবিলাপ শব্দের অর্থ কী? কবি কেন আত্মবিলাপ করেছেন? আত্মবিলাপ শব্দের অর্থ নিজের কৃতকর্মের জন্য হতাশ হয়ে পড়া। কবি নিজের কাব্য রচনার ব্যাপারে এই আত্মবিলাপ করেছেন। ন নম্বরে দেখো জীবন ও মৃত্যুকে কিসের সাথে তুলনা করা হয়েছে? জীবনকে প্রবাহের সাথে আর মৃত্যুকে কাল সিন্ধু অর্থাৎ কালরূপ সমুদ্রের সাথে তুলনা করা হয়েছে। এখানে জীবন নদীর রূপকে এবং মৃত্যু সমুদ্রের রূপকে অঙ্কিত করা হয়েছে। আচ্ছা, ধীবর শব্দের অর্থ কী? ধীবর শব্দের অর্থ জেলে। মুকুতা ফলের লোভে কে কি করে? মুকুতা ফলের লোভে, মুকুতা শব্দের অর্থ কিন্তু এখানে মুক্তা, তাহলে মুক্তা ফলের লোভে কে কি করে? অর্থাৎ মুকুতা ফলের লোভে ধীবর অতল জলে ডুব দেয়, অর্থাৎ মুক্তোর সন্ধানে ডুবুরি বা জেলে নিজের প্রাণের মায়া না করে জলে ডুব দেয়। অন্ধকীট কিসের প্রতি ধায়? সুগন্ধ কুসুম গন্ধের প্রতি ধায়।
সুগন্ধ কুসুম কথার অর্থ হচ্ছে ফুল, সুগন্ধিত যে ফুল সেই গন্ধের প্রতি ধেয়ে যায়। আচ্ছা, কবি কিসে অনুতপ্ত? আশার কুহুকিনী মায়ায় আচ্ছন্ন হয়ে তিনি যে ভুল করেছেন তার জন্য আজ তিনি যথেষ্ট অনুতপ্ত। এখানে আশার কুহুকিনী মানে আমি বলেছিলাম যে আশা ছলনাময়ী, আশা সর্বদা ছলনা করে, সেই ছলনা কথার অর্থে এখানে কুহুকিনী বলা হয়েছে, আশাকে কুহুকিনী বলা হয়েছে। এই গেল কোশ্চেনগুলো। যদি তোমাদের ভালো লেগে থাকে এটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।